সকালের সংবাদে আপনাকে স্বাগতম। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম।
একদিনেই জাতীয় নির্বাচন ও গণভোট আয়োজনের সক্ষমতা রয়েছে ইসির, বাড়তি অর্থের অপচয় না করাই সমীচীন বলে মত কমিশনার আব্দুল রহমান এল মাসুদের। সাত বছরেরও বেশি সময় পর জিয়াউর রহমানের সমাধিতে খালেদা জিয়া, গাড়িতে বসেই করেন দোয়া মোনাজাত, ভিড় জনভোগান্তি এড়াতে রাতে যাওয়ার সিদ্ধান্ত। শিক্ষাবিদ ও স্থানীয় সরকার বিশেষজ্ঞ ডক্টর তোফায়েল আহমেদের মৃত্যুতে প্রধান উপদেষ্টার শোক, মরদেহ নেওয়া হয়েছে গ্রামের বাড়ি হাটহাজারীর ফতেহপুরে। রাজধানীর মৌচাকে ফরচুন শপিং মলের একটি স্বর্ণের দোকানে গভীর রাতে চুরি, প্রায় পাঁচশো ভরি স্বর্ণ ছিল বলে দাবি জুয়েলারি মালিকের।
এবার শুনবেন বিস্তারিত।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ওনার মাগফিরাতের জন্য এক সূরা ফাতিহা, তিনবার কুল হুয়াল্লাহ এবং কয়েকবার দুরূদ শরীফ পড়ো। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।
শাফিন, এইমাত্রই নামাজে জানাজা সেটি শেষ হলো এবং এই নামাজে জানাজায় ডক্টর তোফায়েল আহমেদের প্রয়াণে এই যে এই গ্রামের মানুষ, পাশাপাশি সরকারি বিভিন্ন দপ্তরের কর্মকর্তাদেরকে আমরা দেখেছি এই জায়গায় এসেছে এবং সবাই তার এই প্রয়াণে তার আত্মার মাগফিরাত কামনা করেছেন। নামাজে জানাজা অনুষ্ঠিত হয়েছে, সেখানে শত শত মানুষ আমরা দেখেছি অংশগ্রহণ করেছেন। ডক্টর তোফায়েল আহমেদ এমন একজন মানুষ ছিলেন, তিনি সবসময় সাধারণ মানুষের যে অধিকার সেই অধিকার আদায়ের জন্য কথা বলে গেছেন এবং এমনকি তার গ্রামের সামান্য কোনো রাস্তার বিষয়েও যদি তাকে কেউ বলতো যে এই রাস্তা সংস্কারে আসলে কি করা প্রয়োজন, সেই সময়টাতে তিনি সরকারের দিকে তাকিয়ে না থেকে এলাকা মানুষের থেকে চাঁদা সংগ্রহ করে সবাই মিলে সেই রাস্তাগুলো সংস্কার করার কাজও কিন্তু করেছেন। এমন অসংখ্য উদাহরণ কিন্তু আমরা এই জায়গায় পেয়েছি। এখন আমরা দেখছি তার আত্মার মাগফিরাত কামনা করার জন্য দোয়া করা হচ্ছে, মোনাজাত করা হচ্ছে।
আল্লাহ কবরকে জান্নাতুল ফেরদাউসের বাগিচা বানিয়ে দাও। কিয়ামত পর্যন্ত দোলার মতো ঘুম যাওয়ার তৌফিক দান করে দাও। আল্লাহ আল্লাহ তান কবরকে রওজাতুম মিন রিয়াজিল জান্নাহ বানিয়ে দাও। আল্লাহ তান পরিবার পরিজনকে আল্লাহ সবরের জামিল দান করো মাওলা। আল্লাহ যারা এসেছি আমরা আল্লাহ জানাজার নামাজ আদায় করেছি, আমাদের গুনাহ মাফ করে দাও আল্লাহ। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি ওয়া রাশি ওয়া জামাল মুলকি ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। বিহক আফদালুজ যিকরি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
নামাজে জানাজা এক শেষ। আমরা এখন যেটা বলতে পারি, তার গ্রামের বাড়ির যে মদনহাট, সেই মদনহাটের ফতেপুর উচ্চ বিদ্যালয়ে তার নামাজে জানাজা অনুষ্ঠিত হলো এবং এর পরপরই তার যে পারিবারিক কবরস্থান, সেই পারিবারিক কবরস্থানে তাকে দাফন করা হবে, এমন তথ্যই কিন্তু আমাদের কাছে জানানো হয়েছে। এর আগে ঠিক সকাল আটটায় ঢাকা থেকে তার মরদেহবাহী যে ফ্রিজিং গাড়িটি ছিল সেটা তার গ্রামের বাড়িতে এসে পৌঁছায় এবং এর পরপরই আমরা যে আনুষ্ঠানিকতাগুলো রয়েছে সেগুলো আসলে আমরা দেখছি যে মেনে এখন নামাজে জানাজা, সেই নামাজে জানাজা অনুষ্ঠিত হলো। আমরা সেই স্কুলের মাঠেই রয়েছি যেখানে নামাজে জানাজা অনুষ্ঠিত হয়েছে এবং এখান থেকেই তার মরদেহটি নিয়ে যাওয়া হবে যে পারিবারিক কবরস্থান, সেখানে নিয়ে যাওয়ার পর দাফন করা হবে।
এবং গণমাধ্যমের বন্ধুরা যারা আছেন।
জুলাই সনদ বাস্তবায়নে গণভোটের বিষয়ে ঐকমত্যে পৌঁছেছে রাজনৈতিক দলগুলো। তবে জাতীয় নির্বাচনের আগে নাকি একই দিনে গণভোট হবে সেই সিদ্ধান্তে আসতে পারেনি দলগুলো। এমনকি নোট অফ ডিসেন্ট নিয়ে আলাদাভাবে জনরায় নেওয়া হবে কিনা সেই সিদ্ধান্ত হয়নি। নির্বাচন কমিশনার আব্দুর রহমান এল মাসুদ মনে করেন, জাতির ক্রান্তি লগ্নে রাজনৈতিক দলগুলো গণভোটের সিদ্ধান্ত নিলে তা বাস্তবায়ন করবে ইসি। এক্ষেত্রে একই দিনে সংসদ নির্বাচন ও গণভোট আয়োজন করাই যৌক্তিক বলে মনে করেন তিনি।
সরকার যদি সকল পলিটিক্যাল পার্টি যদি একমত হয় যে গণভোট হবে এবং সেটা একদিনেই যদি হবে হওয়ার কথা বলে, আমাদের তরফ থেকে আমাদের আমার ভাষ্য, পার্সোনাল ভাষ্য যে সেটা সম্ভব। আমাদের মতো একটা দেশের শত শত কোটি টাকা ব্যয় করা কঠিন, শত শত কোটি টাকা বাঁচানোর জন্য একদিনই করা সমীচীন বলে আমি মনে করি।
বিশেষজ্ঞরা বলছেন, দুই দিনে ভোট হলে অর্থ ব্যয় বাড়বে, আবার একদিনে দুটি ভোট আয়োজন করতে বাড়তি প্রস্তুতি নিতে হবে নির্বাচন কমিশনকে। বাড়াতে হবে বুথ ও ভোট কক্ষের সংখ্যা। গণনার ক্ষেত্রেও আলাদা কক্ষ ও অতিরিক্ত জনবল নিয়োগ দিতে হবে, যা ইসির জন্য চ্যালেঞ্জ হবে মনে করেন এই বিশেষজ্ঞ।
কাগজের সংকটও কিন্তু এই সময় বিশাল ব্যাপার, কারণ বারো তেরো কোটি ভোটারের তো ব্যালট পেপারের জন্য বিশাল কাগজের প্রয়োজন হয়। এর সাথে আবার আর একটা ব্যালট, গণভোটের ব্যালট, প্লাস ছেলে মেয়েদের বাচ্চাদের বই খাতা বইয়ের জন্য একটা কাগজ। প্রত্যেকটা বুথে ভোটার কমায় আনতে হবে অথবা ভোটিং টাইম বাড়াতে হবে। ম্যান পাওয়ার কাউন্টিং এর জন্য man power, two set man power লাগবে, আরো মানুষ লাগবে ইনভলভ করা, তাদের ট্রেনিং এর ব্যবস্থা করা।
যদিও নির্বাচন কমিশনার রহমান এল মাসুদ বলেছেন, লজিস্টিক্স বাড়ানো কঠিন কিছু নয়, নির্বাচন কমিশনের সে সক্ষমতা রয়েছে বলে জানান তিনি।
আমাদের নির্বাচন কমিশনের যারা অনেক অভিজ্ঞ কর্মকর্তা কর্মচারী আছেন, তারাও এটাকে একটা কিভাবে আরো বাড়ানো যায় কিনা, যদি বাড়াইতে হয় বাড়াবো, বুথের সংখ্যা বাড়ানো যায় বাড়াবো, কেন্দ্রের সংখ্যাও যদি আমরা মনে করি যে আমাদের বাড়ানো দরকার বাড়িয়ে দিব, সম্ভব। আপনাকে সহজ কথায় বললে হয়তো আমার লজিস্টিকের কিছু হেরফের হবে, আমি এদিক সেদিক করবো, আমার সংখ্যা কিছু বাড়াবো, বা মানে অর্থাৎ অ্যাকর্ডিং টু the situation যখন অ্যারাইজ করে তখন ওইভাবে সিদ্ধান্ত নেব।
এ যাবৎ বাংলাদেশে তিনটি গণভোট হয়েছে। সংবিধানের বড় ও বেশি সংখ্যক পরিবর্তনের উদ্দেশ্যে গণভোটের প্রস্তাব এটাই প্রথম।
এই সমস্ত ইস্যু আছে, প্রত্যেকটাই গুরুত্বপূর্ণ। সেজন্য গুরুত্ব সহকারে মানুষের কাছে যদি প্রচারণা যত দূর যাওয়া যায়।
রাত প্রায় সাড়ে দশটার দিকে সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়ার গাড়িবহর রওনা হয় সাবেক রাষ্ট্রপতি ও বিএনপির প্রতিষ্ঠাতা জিয়াউর রহমানের সমাধির উদ্দেশ্যে। যে পথে এই গাড়িবহর প্রায় সাড়ে সাত বছর আগে এ পথে গিয়েছিলেন খালেদা জিয়া, তারপর থেকে কারাগার, বাসা, হাসপাতাল, এ যেন হার না মানা এক যুদ্ধ। রাত সাড়ে এগারোটার দিকে জিয়াউর রহমানের সমাধিস্থলে পৌঁছান খালেদা জিয়া। দলের মহাসচিব সহ বিভিন্ন স্তরের সীমিত সংখ্যক নেতাকর্মীকে নিয়ে দোয়া মোনাজাত করেন তিনি। শারীরিক অবস্থা বিবেচনায় চিকিৎসকদের পরামর্শে গাড়িতে বসেই মোনাজাতে অংশ নেন খালেদা জিয়া। নেতাকর্মীদের ভিড় এড়াতে রাতের বেলা যাওয়ার সিদ্ধান্ত নিলেও খালেদা জিয়া যখন বের হন তখন তার গাড়িকে ঘিরে শত শত নেতাকর্মী। পাঁচ মিনিটের রাস্তা যেতে সময় লাগে আধ ঘন্টারও বেশি। রাত সাড়ে এগারোটা নাগাদ গুলশানের বাসায় পৌঁছান খালেদা জিয়া। পরে এই সম্পর্কে গণমাধ্যমে বিস্তারিত জানান বিএনপির স্থায়ী কমিটির সদস্য doctor A Z M Zahid Hossain.
বছর ওনার জন্মদিনে ওনার শাহাদাত দোয়া করেছেন, ফাতিহা পাঠ করেছেন, দুরূদ শরীফ পড়েছেন এবং শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের আত্মার মাগফিরাত কামনা করে দোয়া করেছেন। আরাফাত রহমান কোকো সহ বিগত এই গণতন্ত্র পুনরুদ্ধারের আন্দোলনে যারা শহীদ হয়েছে এবং যারা গুম হয়েছে বা পঙ্গুত্ব বরণ করেছে, গুম এর পরিবারের সদস্যদের জন্য এবং যারা গুম হয়েছে তাদেরকে ফেরত পাওয়ার জন্য, যারা পঙ্গুত্ব বরণ করেছে তাদের সুস্থতার জন্য এবং যারা শহীদ হয়েছে তাদের আত্মার মাগফিরাত কামনা করে উনি সবার জন্য, দেশবাসীর জন্য উনি দোয়া করেছেন।
জানান, ভিড় এড়াতে ও সাধারণ মানুষের কষ্টের কথা চিন্তা করে রাতে যাবার সিদ্ধান্ত নেন খালেদা জিয়া।
গত কয়েকদিন যাবত অসুস্থ থাকার পরে এখন একটু সুস্থ বোধ করছিলেন এবং শারীরিকভাবে ওনার অবস্থা কিছুটা স্থিতিশীল। সেই অবস্থায় উনি নিজে থেকেই আগ্রহ প্রকাশ করেছেন যে উনি ওনার শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের সমাধিস্থলে উনি যাবেন, দোয়া করবেন, ফাতিহা পাঠ করবেন।
সবশেষ দু হাজার আঠারো সালে কারাগারে যাবার আগে জিয়াউর রহমানের কবর জিয়ারত করেছিলেন সাবেক এই প্রধানমন্ত্রী।
পরে কিন্তু আইন শৃঙ্খলা বাহিনী তারা কাজ শুরু করে দিয়েছেন। এর মধ্যে সিসিটিভিতে কিন্তু দুজনকে দেখা গেছে যারা বোরকা পরে আছে। তবে দোকান মালিক, যিনি এই জুয়েলার্সের মালিক, যার দোকানে এই ঘটনাটি ঘটেছে, তিনি কিন্তু তাদেরকে চিনতে পারছেন না। তো
আমরা কথা বলেছিলাম মালিক সমিতি, দোকান মালিক সমিতি, যে মার্কেট মালিক সমিতি, তারাও আসলে বোরকা পরিহিত যে দুই যুবক যারা এই মার্কেটের তৃতীয় তলার যে টয়লেট, সেই টয়লেটের পাশের যে গ্রিল, সেই গ্রিল কেটে কিন্তু গতকাল রাতে এই ফরচুন শপিং মলের শম্পা জুয়েলার্স, এটি ঠিক দোতলায় শম্পা জুয়েলার্সের দোকানে পুরো দোকান লুট করেছে। এবং সেই সিসিটিভি ফুটেজে দেখা গেছে দুজনকে, তাদেরকে শনাক্ত করার চেষ্টা কিন্তু এর মধ্যে শুরু হয়েছে। আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা আছেন আছেন এখানে ফরেন্সিক, সিআইডির ফরেন্সিক
দোকান লুটের ঘটনায় বা স্বর্ণ লুটের ঘটনায় এই এই মার্কেটের কোনো সিকিউরিটি বা নিরাপত্তা রক্ষীদের গাফিলতি বা তারা যুক্ত আছে কিনা সেটি এরই মধ্যে তদন্ত তদন্তের কাজ শুরু করেছে আইন শৃঙ্খলা বাহিনী। তবে দোকান মালিক সমিতির বক্তব্য যে আসলে অবশ্যই এত নিরাপত্তা কর্মী আছে, তাদের এত নিরাপত্তা কর্মী থাকার পরও তাদের চোখ ফাঁকি দিয়ে এভাবে প্রকাশ্যে দুজন লোক আসলো, দীর্ঘ সময় নিয়ে তারা গ্রিল কাটলো, তারপরে এই দোকানের তালা ভাঙলো, মার্কেটের দোকানে ঢুকে এত স্বর্ণ তারা লুট করলো, অথচ প্রায় বিশ জনেরও বেশি
অথচ প্রায় বিশ জনেরও বেশি নিরাপত্তা রক্ষী কিন্তু এই মার্কেটের চারপাশে দায়িত্ব পালন করে, তারা কেউই টের পেল না। এটি সন্দেহজনক বলছে আইনশৃঙ্খলা বাহিনী, সেই হিসাবে সন্দেহের চোখে দেখছে দোকান মালিক সমিতি। এবং এবং এই দোকান শম্পা জুয়েলার্সের মালিক, যিনি ক্ষতিগ্রস্ত মালিক, তার বক্তব্য পুলিশ যেন তাদের তার এই স্বর্ণগুলো উদ্ধার উদ্ধার করতে পারে, তা না হলে তিনি এর মধ্যে পথে বসে গেছেন এবং সে তিনি সেজন্য।
সহযোগিতা চেয়েছেন।
এই ইমরান কই?
আচ্ছা।